Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জীবন ও জীবিকা বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হতে পারে সেটা নিয়ে। তো এটা তোমাদের জন্য একটা যে জাস্ট নির্দেশনা দেওয়া আছে তোমাদের কোশ্চেনটা কীরকম হতে পারে। এখানে যে সকল কোশ্চেন দেখছো এই কোশ্চেনগুলো আসবে তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু এই কোশ্চেনগুলোর মতো করেই তোমাদের আর কি কোশ্চেনগুলো আসবে। অর্থাৎ এইখানে তোমার কোশ্চেনের ধরনটা তুমি মিল পাবে। যেমন অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো সেই কোশ্চেন প্যাটার্নটা কিন্তু বার্ষিক পরীক্ষায় সেই রকম থাকবে না, অন্যভাবে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা হবে। তো দেখো এই পরীক্ষায় তোমাদের জন্য কয়েকটা নৈবিত্তিক প্রশ্ন থাকবে, সেটা 1 থেকে 15 নম্বর পর্যন্ত। অর্থাৎ ধর বিভিন্ন যে একটা কোশ্চেন দেওয়া সেই কোশ্চেন সঠিক উত্তর কোনটা তোমার টিক চিহ্ন দিতে হবে। এরকম 15টা কোশ্চেন থাকবে, সে 15টা কোশ্চেন তোমার 15 নম্বর বরাদ্দ থাকবে। তো দেখো যেইভাবে তোমার 15টা কোশ্চেন এখানে দেওয়া আছে, এই 15টা কোশ্চেনের পর তোমাদের কিছু এক কথায় প্রশ্নের উত্তর থাকবে। অর্থাৎ যেমন 16 নম্বর কোশ্চেন বলা হচ্ছে কি, দেখো ক্যারোটিড পালস মানবদের কোথায় পাওয়া যায়, রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত। জাস্ট তুমি এক কথায় এই কোশ্চেনের উত্তরগুলো করতে হবে। এরকম 10টা কোশ্চেনে তুমি 10 নাম্বার পাবে, ঠিক আছে। এই গেল তোমার 15 10 25 নাম্বার। এরপর তোমার খ বিভাগে দেখো কি আছে, কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের জন্য। তো এই কোশ্চেন প্যাটার্নটা আসলে তোমাদের জন্য একটু নতুন, তাই আসলেই তোমাদের জন্য এই ভিডিওটা করা। তো দেখো তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, এরকম তোমার যে 10টা কোশ্চেন থাকবে। অর্থাৎ এটা তোমার যে 2-3 লাইনে এই কোশ্চেনটার উত্তর করতে হবে। যেমন ইকো ট্যুর বলতে কী বোঝো, উদাহরণ দাও, পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় লেখো, এরকম 2-3টা উপায় তোমার কি করতে হবে, লিখতে হবে। অর্থাৎ এক একটা কোশ্চেন 2-3 লাইনের হবে এই কোশ্চেনগুলো। এরকম 10টা কোশ্চেন থাকবে, মার্কস থাকবে টোটাল 20। এবং গ বিভাগে দেখো কি আছে, তো রচনামূলক প্রশ্ন থাকবে যেটা দৃশ্যপটবিহীন। এইখান থেকে তোমার 5টা কোশ্চেন থাকবে এবং যে কোনো 3টা কোশ্চেন উত্তর করতে হবে। প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার হচ্ছে 5 করে, টোটাল 15 নাম্বার। যেমন বলা আছে কি কর্মপরিকল্পনা কি, কর্মপরিকল্পনা বিভিন্ন ধাপ ব্যাখ্যা করো, ইভেন্ট ম্যানেজমেন্ট কি, ইকো ট্যুরিজম বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, এরকম কয়েকটা 5টা কোশ্চেন থাকবে, তোমার 3টা কোশ্চেন উত্তর দিবে। এরপর ঘরে দেখো কি আছে তোমার রচনামূলক প্রশ্ন যা দৃশ্যপট নির্ভর, এরকম তোমার কয়টা কোশ্চেন থাকবে দেখো, এরকম তোমার যে 5টা কোশ্চেনের উত্তর দিতে হবে। তো দেখো এখানে তোমার যে বিভিন্ন দেখো 2টা করে পার্ট আছে প্রত্যেকটা কোশ্চেন, অর্থাৎ এটা হচ্ছে তোমার উদ্দীপক এবং উদ্দীপকের উপর ভিত্তি করে যে তোমার দেখো কি বলা হয়েছে তথ্যের ভিত্তিতে যে আসমান লক্ষ্য পূরণের জন্য কী কী পদক্ষেপ নিতে হবে, এই তথ্যের ভিত্তিতে তোমার সেটা ব্যাখ্যা করতে হবে। ভুক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য মাইল ফলক স্থির করো বা প্রতিফলকের আসমাকে কী কী দক্ষতা অর্জন করতে হবে, এরকম বিভিন্ন কোশ্চেনে তোমার কী করতে হবে, উত্তর দিতে হবে। তো তোমরা যদি এই কোশ্চেনগুলোর উত্তর চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো, আমি এগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম তোমাদের 1 2 3 4 5 6 7টা কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনগুলো তোমার কী করতে হবে, একে একে করে যে কোনো কয়টা প্রশ্নের উত্তর দেবে, যে কোনো তোমার 5টা কোশ্চেন উত্তর দেবে। এবং দেখো নিচে তোমার যে নমুনা প্রশ্নের যে উত্তরগুলো এখানে দেওয়া আছে, যে এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তর নমুনা উত্তর এখানে কিন্তু দেওয়া আছে। তো আমরা এগুলো কি করব, আমরা এগুলো তোমাদের জন্য পরবর্তী ক্লাসে এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। জাস্ট তোমাদের আবার শুরু থেকে বলে দিই, তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে 15টা এমসিকিউ কোশ্চেন থাকবে বা নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং এরপরে তোমাদের জন্য কি থাকবে, 10টা এক কথায় প্রশ্নের উত্তর থাকবে, এটা যে কোনো কোশ্চেন হতে পারে। এরপরে তোমাদের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, সেটা তুমি 2-3 লাইন উত্তর করবে। এবং এরপর তোমার যে রচনামূলক প্রশ্ন থাকবে তোমার 3টা প্রশ্ন উত্তর করবে, এটা প্রত্যেকটা তোমার 6-7 লাইন হতে পারে এই রচনামূলক প্রশ্ন। এবং এরপরে তোমার যে ঘ বিভাগ যে আছে, ঘ বিভাগে তোমার দৃশ্যপট নির্ভর কয়েকটা কোশ্চেন থাকবে, এখান থেকে তোমার 5টা কোশ্চেন উত্তর করতে হবে। তো এই ছিল মূলত তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন। অর্থাৎ এইখানে দেখো এই যে এক একটা কোশ্চেন তোমার হচ্ছে 8 নাম্বার করে, অর্থাৎ এই কোশ্চেনে 4 নাম্বার, এই কোশ্চেনে 4 নাম্বার, টোটাল 8। এভাবে তোমার 100 নম্বরে পরীক্ষা হবে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।